দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী উনত্রিশ এক দুই হাজার পঁচিশ বুধবার থেকে তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই দিন তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের হাতে সময় খুবই অল্প, এই অল্প সময়কে কাজে লাগিয়ে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের এ প্লাস তোমরা কিভাবে তুলতে পারবে আজকের এই ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে আজকের এই ভিডিওতে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের এ প্লাস পাওয়ার যে একটি সাজেশন, সেই সাজেশন সম্পূর্ণরূপে তোমাদের সামনে শেয়ার করব। তো এই সাজেশনের কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে সেই বিষয়টি বুঝিয়ে দিব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের একটি শর্টকাট এবং ফাইনাল এ প্লাস পাওয়ার জন্য যে একটি সাজেশন, সেই সাজেশনটি ইনশাল্লাহ দেখে নেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে এ প্লাস প্রাপ্তির একটি সাজেশন। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা তোমরা অবশ্যই এই সাবজেক্টে এ প্লাস তুলতে পারবে। তো আমরা শুরু করছি প্রথম থেকে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের পূর্ণাঙ্গ সাজেশন ইনশাল্লাহ এই চ্যানেলটিতে আপলোড করা হবে। ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। বিষয় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো পনেরো শূন্য এক। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ এক দুই হাজার পঁচিশ। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমাদের পরীক্ষা টোটালি বারোটি প্রশ্ন থাকবে। এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে ধারাবাহিকভাবে দিতে হবে। তো আমরা ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করবো। ইনশাল্লাহ তোমরা এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষার এই সাবজেক্টে ইনশাল্লাহ এই প্লাস তোমরা তুলতে পারবে। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগ। ভিডিওটি অনেক লং হবে, এক কথায় সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব, তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবে। এক নাম্বার হচ্ছে যে ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা যায়? ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা যায়। এরপরে দুই নম্বর প্রশ্ন, বাংলার জনপদগুলোর নাম লেখো। বাংলার জনপদগুলোর নাম হচ্ছে বঙ্গ, পুণ্ড, রাট, গৌড়, সমতট, বরেন্দ্র, হরিকেল। এখান থেকে যে কোনো দুই থেকে তিনটা লিখলেই হবে। এরপরে তিন নাম্বার, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? এগুলো হচ্ছে যে প্রথম অধ্যায়ের প্রশ্ন, এগুলো হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন, মেঘনা। এরপরে চার নাম্বার, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন, বাংলাদেশ। পাঁচ নাম্বার প্রশ্ন, বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন, চর্যাপদ। ছয় নাম্বার, পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? চাঁদপুরে। এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে সাত নম্বর, বাংলা ভাষার উদ্ভব কোন ভাষা থেকে হয়েছে, অর্থাৎ কোন ভাষা থেকে বাংলা ভাষাতে এসেছে? মাগধী প্রাকৃত থেকে এসেছে, এটির মত দিয়েছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে। এটি হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। আট নম্বর, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ এটি উত্থাপিত হয়। নয় নম্বর, অবিভক্ত বাংলা প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এটি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, শেরে বাংলা একে ফজলুল হক। দশ নম্বর, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? এটি হচ্ছে প্রথম অধ্যায়, সরি এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, এখানে একটু টাইপিং মিস হয়েছে, মোহাম্মদ আলী জিন্না। এগারো নম্বর, বঙ্গভঙ্গ রদ হয় কবে? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়, আর বঙ্গভঙ্গ শুরু হয়েছিল উনিশশো পাঁচ সালে। আচ্ছা, এরপরে তেরো নম্বর, অবিভক্ত বাংলা শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, হোসেন সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলা শেষ মুখ্যমন্ত্রী ছিলেন। চোদ্দ নম্বর, ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ করে? দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে। এরপরে পনেরো নম্বর প্রশ্ন, পাকিস্তানে প্রথম সংবিধান কত সালে প্রণয়ন করা হয়? তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন সালে। ষোলো নম্বর, কে সর্বপ্রথম উর্দুর সাথে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা প্রস্তাব করে দেন? তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, ধীরেন্দ্রনাথ দত্ত। সতেরো নম্বর, যুক্তফ্রন্ট নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? চতুর্থ অধ্যায়ের প্রশ্ন এটা, উনিশশো চুয়ান্ন সালে। এরপরে আঠারো নম্বর, যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল যোগ দিয়েছিল? চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, চারটি। উনিশ নম্বর, আওয়ামী লীগ মুসলিম লীগ কবে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন আওয়ামী লীগ মুসলিম লীগ গঠিত হয়। আর একটু জুম করে নিই তো তোমাদের দেখতে আরও সুবিধা হবে। বিশ নম্বর, আমার ভাই রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির গীতিকারকে? চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, আব্দুল গাফফার চৌধুরী। একুশ নম্বর, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, উনিশশো আটচল্লিশ সালের দুই মার্চ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। বাইশ নম্বর, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। তেইশ নম্বর, পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় কত সালে? চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন সালে। এরপরে চব্বিশ নম্বর, পাকিস্তানের প্রথম সামরিক শাসনকে জারি করেন? এটা হবে উনিশশো আটান্ন সালে প্রেসিডেন্ট ইস্কেন্দার মির্জা সামরিক শাসন জারি করেন। এটা হলো পঞ্চম অধ্যায়ের প্রশ্ন। এরপরে পঁচিশ নম্বর, পাকিস্তানে মৌলিক গণতন্ত্র কে চালু করেন? পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, উনিশশো উনষাট সালের আইয়ুব খান এটি পাকিস্তানের মৌলিক গণতন্ত্র চালু করে। ছাব্বিশ নম্বর একটি সাতাশ নম্বর, মৌলিক গণতন্ত্রে কতজন ভোটাধিকার ছিল? এটি হবে আশি হাজার। এরপরে পূর্ণনাম পিও ডিও পূর্ণনাম কি? এরপরে উনত্রিশ নম্বর এল ও এফ এর পূর্ণনাম কি? এরপর তিরিশ নম্বর, ছয় দফা কর্মসূচি কত সালে উত্থাপন করা হয়? এটি হবে ছয় দফা উত্থাপন কে উত্থাপন করেন কত সালে? এটি হবে উনিশশো সত্তর সালের বঙ্গবন্ধু উত্থাপন করেন। আচ্ছা, এরপরে আগরতলা ষড়যন্ত্র মামলা কতজনকে আসামি করা হয়েছিল? পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়েছিল। ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন। এরপরে বত্রিশ নম্বর, ঐতিহাসিক ছয় দফা কবে কোথায় ঘোষিত হয়েছিল? উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি লাহোরে ঘোষিত হয়েছিল। এরপরে তেত্রিশ নম্বর, শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন শামসুজ্জোহা। এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের প্রশ্ন। এরপর চুয়াত্রিশ নম্বর, ঊনসত্তরের গণ অভ্যুত্থানে কারা নিহত হয়েছিল? সপ্তম অধ্যায়ের প্রশ্ন, আসাদ ডক্টর শামসুজ্জোহা শহীদ হয়েছিল। পঁয়ত্রিশ নম্বর, উনিশশো সত্তর সালের নির্বাচনে কোন দলকে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? এটি হচ্ছে অষ্টম অধ্যায়ের প্রশ্ন, আওয়ামী লীগ লাভ করে। এরপর ছত্রিশ নম্বর প্রশ্ন, উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কয়টি আসন লাভ করে? এটি হবে একশো সাতষট্টিটি আসন লাভ করে। সাঁইত্রিশ নম্বর, সাতই মার্চ বিখ্যাত কেন? এটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের কারণে বিখ্যাত। আটত্রিশ নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে কি ঘোষণা করেন? এটি হবে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটা হচ্ছে অষ্টম অধ্যায়ের প্রশ্ন। উনচল্লিশ নম্বর, বঙ্গবন্ধু পশ্চিম পাকিস্তানের কোন কারাগারে আটক ছিল? মিয়াওয়ালি কারাগারে আটক ছিল। এটা অষ্টম অধ্যায়ের প্রশ্ন। চল্লিশ নম্বর, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? বীরশ্রেষ্ঠ। এরপর একচল্লিশ নম্বর, অপারেশন সার্চলাইট কি? নবম অধ্যায়ের প্রশ্ন। অপারেশন সার্চলাইট হলো উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এক সশস্ত্র অভিযান। এই অভিযানের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনী বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করতে চেয়েছিল। এই অভিযানের ফলে বাঙালিদের উপর নির্যাতন ও গণহত্যা করা হয়েছিল। এটি হচ্ছে অপারেশন সার্চলাইট। বিয়াল্লিশ নম্বর, মুজিবনগর সরকার কখন ঢাকায় প্রত্যাবর্তন করেছিল? এটি হবে উনিশশো বাহাত্তর সালের বাইশে ডিসেম্বর। তেতাল্লিশ নম্বর, কোন তারিখে গণহত্যা দিবস পালন করা হয়? এটি হবে ছাব্বিশে মার্চ। এরপরে চুয়াল্লিশ নম্বর, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এটি এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। নবম অধ্যায়ের প্রশ্ন। এরপরে পঁয়তাল্লিশ নম্বর, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? এটি হবে দুই নম্বর সেক্টরের অধীনে ছিল। এরপরে ছয়চল্লিশ নম্বর, মুজিবনগর সরকারের প্রধান প্রধানমন্ত্রী কে ছিল? তাজউদ্দিন আহমেদ। আচ্ছা, এরপর সাতচল্লিশ নম্বর, মুজিবনগর সরকার কোথায় শপথ গ্রহণ করেছিল? মুজিবনগর সরকার উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার বর্তমান মুজিবনগর উপজেলা গ্রামের আমবাগানে শপথ গ্রহণ করেছিল। আটচল্লিশ নম্বর, মুজিবনগর সরকার কখন গঠিত হয়? উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল। উনপঞ্চাশ নম্বর, স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ছিলেন। পঞ্চাশ নম্বর, কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এটি হবে ভুটান। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? সেনেগাল। আচ্ছা, এরপরে বান্ন নম্বর, ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর।
এরপরে তিপ্পান্ন নম্বর, বাকশাল বাংলাদেশের বাকশালের পূর্ণরূপ কি? বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এরপরে বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশই এপ্রিল উনিশশো বাহাত্তর। পঞ্চান্ন নম্বর, বাংলাদেশের সংবিধান কত তারিখে থেকে কার্যকর হয়? এটি দশম অধ্যায়ের প্রশ্ন, এগুলো হচ্ছে দশম অধ্যায়ের প্রশ্ন, উনিশশো বাহাত্তর সালে ষোলো ডিসেম্বর থেকে কার্যকর শুরু হয়। এরপর ছাপ্পান্ন নম্বর, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? এটা হবে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। তো এই ছিল ক বিভাগের ছাপ্পান্নটি প্রশ্ন। ইনশাল্লাহ এগুলো অবশ্যই কমপ্লিট করলে এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় ইনশাল্লাহ একশো পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এরপর আমরা দেখে নেব খ বিভাগ। তোমাদেরকে আমি আগে বলছিলাম যে এই সাজেশনটি তোমাদের জন্য সম্পূর্ণরূপে আলোচনা করব। ইনশাল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের এই সাবজেক্টে এ প্লাস তুলতে পারবে। থাকছে হচ্ছে খ বিভাগ। খ বিভাগে টোটালি হচ্ছে আটটি প্রশ্ন থাকবে। এই আটটি প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর তোমাদের করতে হবে। এখানে মার্ক থাকবে হচ্ছে যে বিশ, আর ক বিভাগের থাকবে হচ্ছে দশ মার্ক, আর গ বিভাগের থাকবে হচ্ছে বিশ পঞ্চাশ মার্ক। এই হলো টোটাল আশি মার্কে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক নম্বর খ বিভাগের এক নম্বর, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। এরপরে দুই নম্বর, সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো? তিন নম্বর, বাংলাদেশের ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। চার নম্বর, দ্বিজাতি তত্ত্বের সম্পর্কে লেখো। পাঁচ নম্বর, লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? ছয় নম্বর, সাম্প্রদায়িকতা কি? সাত নম্বর, যুক্তফ্রন্ট কখন যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল? আট নম্বর, যুক্তফ্রন্ট সম্পর্কে একটি টিকা লেখো বা সম্পর্কে লেখো। নয় নম্বর, ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। দশ নম্বর, সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লেখো। এগারো নম্বর, আগরতলা মামলার কারণ কী ছিল? বারো নম্বর, ছয় দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? তেরো নম্বর, উনিশশো ছিয়াষট্টি সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য কী ছিল? চোদ্দ নম্বর, উনিশশো সত্তর সালে নির্বাচনের ফলাফল লেখো। পনেরো নম্বর, মুজিবনগর সরকার সম্পর্কে একটি টিকা লেখো। ষোলো নম্বর, মৌলিক অধিকার কি? সতেরো নম্বর, বাকশাল কি? তো এই হলো সতেরোটি প্রশ্ন খ বিভাগের। ইনশাল্লাহ অবশ্যই কমপ্লিট করবে তোমরা। আর এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের বইতে একটু টিকমার্ক করে নিয়ে ইনশাল্লাহ কমপ্লিট করার চেষ্টা করবে। হাতে অল্প সময় আছে, ইনশাল্লাহ এই সময়ের মধ্যে যদি কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের এই সাবজেক্ট এ প্লাস এ প্লাস ইনশাল্লাহ অবশ্যই আসবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের পূর্ণাঙ্গ সাজেশন ইনশাল্লাহ আপলোড করা হবে। এরপর দেখে নেবো আমরা গ বিভাগ। গ বিভাগের টোটালি হচ্ছে যে আটটি প্রশ্ন থাকে, এর মধ্যে যে কোনো পাঁচটি লিখতে হবে। পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ দশ মার্ক করে প্রত্যেকটি প্রশ্ন। এই পঞ্চাশ মার্কের অ্যান্সার তোমাদের অবশ্যই সম্পূর্ণরূপেই করতে হবে। এক নম্বর, বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। দুই নম্বর, বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রাকৃতিক ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। তিন নম্বর, উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পটভূমি আলোচনা করো। আট নম্বর, অখণ্ড স্বাধীন অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো। এই পরিকল্পনা কেন ব্যর্থ ব্যর্থ হয়েছিল? পাঁচ নম্বর, উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানি সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। এরপর ছয় নম্বর, পূর্ব ও পশ্চিম পাকিস্তানিদের মধ্যে অর্থনৈতিক বৈষম্য ব্যাখ্যা করো। এরপরে আরও কিছু প্রশ্ন আছে, তোমরা অবশ্যই এগুলো একটু দেখে নাও।
ভিডিওটা অনেক লং হয়ে গেল, তোমাদের উপকারের জন্য ভিডিওটা একটু লং করে নিলাম, অবশ্যই একটু দেখে নাও এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই কমপ্লিট। সাত নাম্বার, আট নাম্বার যেমন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। আট নম্বর আওয়ামী লীগ মুসলিম লীগ প্রতিষ্ঠির পটভূমি ব্যাখ্যা করো। নয় নম্বর উনিশশো আটান্ন সালে পাকিস্তান সামরিক শাসন জারির কারণ ও ফলাফল আলোচনা করো। দশ নম্বর উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনের পটভূমি ও গুরুত্ব আলোচনা সম্পর্কে লেখো। এগারো নম্বর আগরতলা মামলার কারণ ও ফলাফল বর্ণনা করো। বারো নম্বর উনিশশো সাত উনিশশো ছেষট্টি সালে ছয় দফা কর্মসূচি বর্ণনা করো বা ব্যাখ্যা করো। তো এই আঠারোটি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে ইনশাল্লাহ। এই প্রশ্নগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই একটু কমপ্লিট করে নেবে। তো পূর্ণাঙ্গ সাজেশান দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ, জানি না তোমাদের কতটুকু উপকারে আসতে পারলাম। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। কোন সাবজেক্টের সাজেশান পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চভাবে। তো এই হলো সম্পূর্ণ সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করলাম। তো ইনশাল্লাহ অবশ্যই কমপ্লিট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।